আনন্দমোহং বন্দে কর্ণে লম্বিত মুক্তিকম চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নবগোপেশ্বর গোপিকা কান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনেবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণম ষষ্ঠ স্কন্ধ অজামিল উপাখ্যান।
মহারাজ পরীক্ষিত বললেন, হে ভগবান, শুকদেব গোস্বামীকে সম্বোধন করে বললেন, হে ভগবান, আপনি পূর্বেই দ্বিতীয় স্কন্ধে কি বলেছেন? নিবৃত্তিমূলক পন্থা এবং তার অনুসরণের ফলে জীবের অচিরাদি মার্গে ক্রমশ ব্রহ্মলোকে পৌঁছে ব্রহ্মার সঙ্গে মুক্ত হওয়ার কথা বর্ণনা করেছেন। হে মুনিবর, এছাড়াও প্রবৃত্তিরূপ যে মার্গের দ্বারা ত্রিগুণময় স্বর্গাদি লোক প্রাপ্তি এবং প্রকৃতির সম্বন্ধ ছিন্ন না হওয়াতে জীবের বারবার জন্ম মৃত্যু প্রবাহে আবর্তন, জন্ম মৃত্যু প্রবাহে আবর্তন হয়ে থাকে। আর সেই আবর্তনের ফলে প্রকৃতির সম্বন্ধ ছিন্ন না হওয়াতে জীব বারবার জন্ম মৃত্যু প্রবাহে আবর্তন হয়ে থাকে, কথা আপনি তৃতীয় স্কন্ধে বর্ণনা করেছেন। তারপরে অধমের অধর্মের ফলস্বরূপ নানাবিধ নরকভোগের কথাও ব্যাখ্যা করেছেন পঞ্চম স্কন্ধে। চতুর্থ স্কন্ধে আপনি প্রথম মন্বন্তর এবং মন্বন্তর অধিপতি স্বয়ংভূব মনুর কাহিনী বর্ণনা করেছেন। সেই সাথে চতুর্থ ও পঞ্চম স্কন্ধে আপনি প্রিয়ব্রত উত্তানপাদের এই দুই মনুপুত্রের বংশ এবং তাদের চৈত্র, দ্বীপ, বর্ষ, সমুদ্র, পর্বত, নদী, বিভিন্ন দ্বীপের বৃক্ষাদির কথা উল্লেখ করেছেন বা বর্ণনা করেছেন। ভূমণ্ডলের সংস্থান, দ্বীপ, বর্ষাদি বিভাগ ও তার লক্ষণ, ভূবিবর, সপ্ত পাতালের কথা, যেভাবে এইসব সৃষ্টি করেছে ভগবান, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছেন, সেই সবই আপনি বর্ণনা করেছেন। বলছেন শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলছে, আমি সবই বর্ণনা করেছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির কথা সবই বর্ণনা করেছেন। যে প্রভু বললেন, হে মহাভাগ, আমি আপন আপনার কাছে সেই উপায়ের কথা শুনতে চাই যার অনুষ্ঠান করলে মানুষ নানাবিধ দুঃসহ যাতনা পূর্বক নরকে না যেতে হয়। বলে যে সব অনুষ্ঠান করলে, যার অনুষ্ঠান করলে, যে উপায় অবলম্বন করলে মানুষের নানাবিধ দুঃসহ যাতনাপূর্ণ নরকে না যেতে হয়, আপনি অনুগ্রহ করে অনুগ্রহপূর্বক আমাকে সেই উপদেশ দান করুন। শ্রী শুকদেব বললেন, মানুষ মন, বাক্য এবং শরীরের দ্বারা পাপ আচরণ করে থাকে, স্বভাবতই পাপ আচরণ করে মন, শরীর এবং বাক্যের দ্বারা। তাই বলছেন, সে যদি ইহলোকে এইসব পাপ আচরণে যথাবিধ প্রায়শ্চিত্ত না করে, তবে মৃত্যুর পরে সেই সব ভয়ানক যন্ত্রণাপূর্বক নরকে যেতে হয়। তাই নরকে যাতে না যেতে হয়, সে পাপের প্রায়শ্চিত্ত করা উচিত। যে পাপের কথা বা যেসব নরকের কথা আমি পঞ্চম স্কন্ধে বর্ণনা করেছি, সেই সব বিভিন্ন কর্ম অনুযায়ী নরকের বিভিন্ন বিভাগে কর্মফল ভোগ করতে হয় প্রায়শ্চিত্ত। সেই জন্য এই জন্মেই মৃত্যুর পূর্বেই শরীর অপটু হওয়ার আগেই সতর্ক ও সংযত চিত্তে পাপের গুরুত্ব লঘুত্ব বিবেচনা করে অবিলম্বে পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। এভাবেই শরীর অপটু হওয়ার আগে, অর্থাৎ পটু থাকতে থাকতে সংযত চিত্তে একাগ্র চিত্তে ভক্তি পথ অবলম্বন করে পাপের গুরুত্ব এবং লঘুত্ব বিচার করে প্রায়শ্চিত্ত করা উচিত। যেমন রোগের গুরুত্ব লঘুত্ব বিচার করে মর্মজ্ঞ চিকিৎসক রোগের যথাযথ চিকিৎসা করেন, যে রোগের লঘুত্ব গুরুত্ব বিচার করে বিবেচনা করে মর্মজ্ঞ চিকিৎসকরা যেমন যথাযথ কি করেন, চিকিৎসা করেন, রোগের লঘুত্ব গুরুত্ব বিচার করে চিকিৎসা করেন চিকিৎসকরা। তাই রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, পূজ্যবর, পাপ আচরণ করলে ইহ জগতের শাসনকর্তা সমাজ প্রভৃতি দ্বারা প্রত্যক্ষ শাস্তি এবং পরলোকে শাস্ত্রোক্ত নরকাদি ভোগ করতে হয়। পাপ আচরণ করলে ইহ জগতে যেমন শাসনকর্তা দ্বারা, সমাজের শাসনকর্তা বা শাসন ব্যবস্থা দ্বারা যে শাস্তি ভোগ করতে হয় নানা রকমভাবে, তাই পরলোক ও শাস্ত্রোক্ত বিধি নিয়ম অনুযায়ী নরকে শাস্তি ভোগ করতে হয়। সুতরাং পাপ যে তার অনিষ্টকারী, এ কথা জেনেও মানুষ স্বভাব বসে পাপ বাসনায় বিবশ হয়ে বারবার সেই পাপ কর্মে প্রবৃত্ত হয়। হয় কি করে? পাপ যে তার অনিষ্টকারী এ কথা ভেবেও, এ কথা জেনেও মানুষ স্বভাব বসে পাপ বাসনায় বিবশ হয়ে বারবার পাপ আচরণ করে থাকে।
সেক্ষেত্রে তার পক্ষে পাপের প্রায়শ্চিত্ত অনুষ্ঠান কি করে সম্ভব? বারবার যে পাপ করে বলছে, তার পক্ষে পাপের প্রায়শ্চিত্ত অনুষ্ঠান কি করে করা সম্ভব? মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে জিজ্ঞাসা। মানুষ কখনো কখনো প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত আদির দ্বারা পাপের নিবৃত্তি করে। কখনো কখনো জ্ঞানী মানুষরা, অনেক মানুষ কি করে, পাপের প্রায়শ্চিত্তের জন্য প্রায়শ্চিত্ত আদি কর্মের দ্বারা পাপের নিবৃত্তি করতে চেষ্টা করে বা নিবৃত্তি করে। আবার সেই মানুষই পাপ কর্ম করে, প্রায়শ্চিত্ত করার পরেও আবার সে পাপ কর্ম করে। সুতরাং আমার তো বিশ্বাস যে হাতি যেমন স্নান করার পরে আবার তখনই ধুলোবালি মাখে, হাতি চান করার পর বা স্নান করার পর পুনরায় ধুলোবালি, সেই রকম মানুষের এইসব প্রায়শ্চিত্ত আদি অনুষ্ঠানে হস্তির স্নানের মতোই নিষ্ফল হয়। মানুষের এই প্রায়শ্চিত্ত আদি অনুষ্ঠান করে হস্তি স্নানের মতো নির্ফল কি হয়, নিষ্ফল হয়ে যায়। হস্তি যেমন হস্তি যেমন স্নান করার পর আবার ধুলোবালি মাখে সুর দিয়ে, এই পাঁচের প্রায়শ্চিত্ত করার পর মানুষ আবার পাপ আচরণ করে হস্তি স্নানের মতো। তাই শ্রী শুকদেব বললেন, বস্তুত প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত রূপ কর্মের দ্বারা পাপ রূপ কর্মের মূল ছেদ হয় না, পাপের সমূলে বনিষ্ঠ হয় না পাপ কখনো প্রায়শ্চিত্তাদি কর্মের দ্বারা। কারণ অবিদ্যায় সমাচ্ছন্ন অজ্ঞানী জীব ওই সব কর্মের অধিকারী। অবিদ্যায় আচ্ছন্ন সমাচ্ছন্ন অজ্ঞানী ব্যক্তি প্রকৃতপক্ষে ওইরূপ পাপ আচরণের অধিকারী এবং ওইসব কর্মের অধিকারী হয়ে থাকে। অজ্ঞান থাকা পর্যন্ত পাপ বাসনা সর্বতভাবে নিবৃত্তি সম্ভব নয়। অজ্ঞানতা থাকতে কখনো পাপ বাসনার নিবৃত্তি হুম সম্ভব নয়। কাজেই তত্ত্বজ্ঞানই প্রকৃত প্রায়শ্চিত্ত। তত্ত্বজ্ঞান হলো পাপের প্রকৃতপক্ষে শুদ্ধ প্রায়শ্চিত্ত। যে মানুষ সুপথ্য সেবন করে রোগ তাকে ছুঁতে পারে না। যে মানুষ সুপথ্য সেবন করে তাকে রোগ কখনো ছুঁতে পারে না। সেই রকম হে মহারাজ পরীক্ষিত, মানুষ নিয়মাদি নিয়ত যে পালন করে ভক্তিপথ অগ্রসর হয়ে, যে ব্রতধারী মানুষ বিভিন্ন উপায়ে ব্রত এবং ভক্তিমূলক পথে অগ্রসর হয়ে পালন করে, নিয়মাদি পালন করে, সে ক্রমে ক্রমে পাপ বাসনা থেকে কল্যাণপ্রদ তত্ত্বজ্ঞান লাভের অধিকারী হয় সেই ব্যক্তি।
আগুন যেমন সম হরিবোল সমহত বাঁশ ঝাড়কে ভস্মভাত ভস্ম সাত করে, আগুন লাগলে যেমন বাঁশ ঝাড় ভস্মীভূত হয়ে যায়, সেই রকম ধার্মিক শ্রদ্ধাবান ধীর পুরুষ তপস্যা, ব্রহ্মচর্য, ইন্দ্রিয় দমন, মন সংযম, দান, সত্য এবং বাহ্যাভ্যন্তর সুচিতা, যম নিয়ম, এই নটি সাধনের মাধ্যমে মন ও বাক্য ও শরীর দ্বারা কৃত সমস্ত পাপের সমূলে উচ্ছেদ করে বা পাপকে ভস্মীভূত করে থাকে। বাসুদেব পরায়ণ অতি বিরল কোন কোন ভক্তগণ কেবলমাত্র ঐকান্তিক ভক্তির দ্বারাই, ভগবত ভক্তগণ কেবলমাত্র ঐকান্তিক ভক্তি দ্বারাই সূর্য কিরণের কিংবা সূর্য কিরণে শিশির যেমন নষ্ট হয়ে যায় সূর্যের কিরণে সকালবেলাকার, শিশিরের সিক্ত ভূমি বা শিশির শিশির সিক্ত গাছপালা যা কিছু সব যেমন কি করে গো, শিশির নষ্ট হয়ে যায় বা শুকিয়ে যায়, তাই কি করি ভগবত ভক্তগণ বাসুদেব পরায়ণ ব্যক্তিগণ ঐকান্তিক ভক্তির দ্বারা সমুদয় পাপ রাশিকে সম্পূর্ণরূপে বনিষ্ঠ করে থাকে। আরো বললেন কি মহারাজ পরীক্ষিত, পাপী মানুষ ভগবানে আত্মসমর্পণ বা ভগবত ভক্তগণের সেবা পরিচর্যা দ্বারা যেমন পবিত্র হতে পারেন, পাপী মানুষ যদি কি করে ভগবানে আত্মসমর্পণ করে বা ভগবত ভক্তজনের বা গণের সেবা পরিচর্যা করতে পারে এবং সেই এই দুটি কার্য দ্বারা সে পবিত্র হতে পারে। তাই বলছে তপস্যা প্রভৃতি দ্বারা সেই রূপ পবিত্রতা অর্জন করা সম্ভব নয়। তাহলে ভগবত ভক্তের সেবা, ভগবানের চরণে আত্মসমর্পণ করাই হলো নিজেকে পবিত্র হওয়ার শ্রেষ্ঠ পথ বা শ্রেষ্ঠ উপায়। ইহলোকে এই ভক্তি মার্গই সর্বশ্রেষ্ঠ, ইহলোকে ভক্তি মার্গই সর্বশ্রেষ্ঠ। এই পথে কোনো বিঘ্নাদির আশঙ্কা নেই এবং এই পথ পরম মঙ্গলপ্রদ। ভক্তির পথই সর্বশ্রেষ্ঠ, ভক্তি মার্গই সর্বশ্রেষ্ঠ। এই পথে কোনো বিঘ্নাদি সৃষ্টি হয় না, আবার বিঘ্নাদির আশঙ্কা নেই এবং এই পথ পরম মঙ্গলপ্রদ ভক্তির পথ।
এই ভক্তি যোগমার্গেই বাসুদেব পরায়ণ সাধুগণ সর্বদাই অবস্থান করেন। বাসুদেব পরায়ণ ভগবত ভক্তগণ সাধুগণ সর্বদাই এই পথে অবস্থান করেন। হে পরীক্ষিত, গঙ্গাদি নদী সকল যেমন সুরাপূর্ণ পাত্রকে পবিত্র করতে পারে না, আমরা তো স্বভাবত পবিত্রকরণের গঙ্গা জলকে ব্যবহার করি, গঙ্গা জল ছিটিয়ে দিয়ে পবিত্র করি, কিন্তু মহারাজ পরীক্ষিত বলছেন যে গঙ্গাদি, শুকদেব গোস্বামী বলছেন মহারাজ পরীক্ষিত কি বলছেন, গঙ্গাদি সকল, গঙ্গা নদী, গঙ্গাদি নদী সকল যেমন সুরাপূর্ণ পাত্রকে পবিত্র করতে পারে না, তেমনি সমূহত প্রায়শ্চিত্তরূপ কর্ম বারবার করলেও ভগবত বিমুখ মানুষ তা গ্রহণ করতে পারে না, বা ভগবত বিমুখ মানুষ কখনো পবিত্র হতে পারে না। প্রায়শ্চিত্ত আদি অনুষ্ঠান। এই সংসারে যে ব্যক্তি ভগবত গুণ অনুরাগী মন মধুকরকে একবার ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের মধু পান করাতে পেরেছে, মন মধুকর রূপ ভ্রমরকে, মধুকরকে, মন মধুকরকে কোনো ভগবত ভক্তের, ভগবত ভক্ত বা ভগবত অনুরাগী ভক্ত তার মন মধুকরকে ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের মধু পান করাতে পেরেছে, তাতেই তার সমস্ত প্রায়শ্চিত্ত হয়ে গেছে। সে স্বপ্নেও কখনো যম বা পাশাধারী যমদূতের দর্শন পায় না, কখনো সেই যমকে বা যম পাশাধারী যমদূতকে কখনো দর্শন পায় না। নরকের কথা তো বলাই বাহুল্য। এটাই গৌর হরি। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। পিছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা কইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। পিছয় গোসাই যার মুই তার দাস, সবার পদরেণু মোর পঞ্চগ্রাস।
তাদের চরণ সেবী ভক্ত শোনে বাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। পিছয়ে গোসাই যবে করুণা করিবে, বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। পিছয়ে গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি। জয় শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি জয়, ভগবত ভগবান কি জয়, জয় শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, গুরু মহারাজ স্বামী বাণেশ্বরানন্দ তীর্থ কি জয়, জয় শ্রী রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, রাধে বাবা কি জয়, নিতাই গৌর হরি হরি।